একবার এক রাজা একটি মূর্তি বানানোর দোকানে গেলেন। গিয়ে তিনি সেখানে একটি সোনার মূর্তি দেখতে পেলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে এই সোনার মূর্তিটার দাম কত? তখন যিনি মূর্তি বানান তিনি বললেন, এটার দাম ষোলোটা মোহর দিতে হবে এটার বদলে। তার পাশেই রাখা ছিল একটা হীরের বানানো মূর্তি। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে এই হীরের বানানোর মূর্তিটা কত? তখন তিনি সোনার মূর্তির থেকেও হীরের মূর্তির দাম স্বাভাবিকভাবে বেশি বললেন, কারণ হিরেটা দামি সোনার থেকে। তারপর তিনি তার নিজের মূর্তি দেখতে পেলেন। তো নিজের মূর্তি দেখে রাজা সেই মূর্তি বানানো যে লোকটা ছিল তিনি সেই লোকটাকে জিজ্ঞাসা করলেন যে এই মূর্তিটার দাম কত? তখন তিনি বললেন যে ওই দুটো মূর্তি যদি আপনি নেন তাহলে এই মূর্তিটা আপনাকে আমি এমনিই দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না। রাজা ভেবেছিল হয়তো যে সে যেহেতু সেই রাজ্যের রাজা, তার বানানো মূর্তি হয়তো অনেক টাকা দাম বলবে। যারা বেশি নিজেকে বড় ভাবে তারাই সব জায়গায় আসলে ছোট হয়।